ভাই, হাইফ্লায়ার কবুতরের বৈশিষ্ট্যগুলো কি কি ভাই? হাইফ্লায়ার কবুতরগুলো সাধারণত শরীরের ওয়েট থাকবে কম, কবুতরগুলা দেখতে হবে চিকন, ওয়েট কম একেবারে। তারপর এই কবুতরগুলার পাখা, যে পাখাটা হবে অনেক লম্বা ভাই, মানে বাড়িতে যে না ল্যান্ডিং করার যে ব্যালেন্সটা, এটা অনেক সময় এই কবুতরগুলো পায় না। আমার সবচেয়ে কাছের এক ভাই, সে হচ্ছে আপনার বিপ্লব ভাই। বড় মন মানসিকতা লোকজন আমার জানার মধ্যে কবুতর সেক্টর খুব কমই আছে। আমরা বিপ্লব ভাইকে 10 পিস কবুতর উপহার দিব এবং ঝাঁক ধরে উড়ে এই কবুতরগুলোকে বিপ্লব ভাই অনেক পছন্দ করে। মুসলমান দেখতেছেন না আমাদের কাছে, কবুতরটাকে আমরা বিপ্লব ভাইকে উপহার দিয়ে দিব। আসসালামু আলাইকুম, Jahid Pigeon Lover YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমি জাহিদুল ইসলাম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তারা অনেকেই হয়তো বা জানতে চেয়েছিলেন আমার কাছে যে আমার আম্মার বর্তমান শরীরের কি অবস্থা। গত 2 সপ্তাহ আগে আম্মাকে কেমোথেরাপি যেটা, এটা একটা দেওয়া হয়। তো তারপর দেওয়ার এক সপ্তাহ পর থেকে আম্মার শরীরের অবস্থা কিছুটা উন্নতির দিকে। তো এখন আম্মা হাঁটাচলা করতে পারে। তারপর ঈদের পরে যে 4 তারিখ, এই 4 তারিখে আবার দ্বিতীয় কেমো, তারপর হচ্ছে আপনার 23 তারিখ হচ্ছে আপনার আবার তৃতীয় কেমো। এই 3টা কেমো দেওয়ার পরে বায়োপসি যে টেস্টটা বলে এটা করাতে হবে। এটা করানোর পর যদি ডাক্তার মনে করে যে সবকিছু স্বাভাবিক, সেক্ষেত্রে টিউমারের যে অপারেশনটা, এই অপারেশনটা হবে। তো এখন বাজে বিকাল প্রায় 5টা। আমরা ছাদের উপরে আসছি আমাদের যে কবুতরগুলো আছে এদের খাবার দেওয়ার জন্য। আমার সবচেয়ে কাছের এক বড় ভাই, সে হচ্ছে আপনার বিপ্লব ভাই। তো বিপ্লব ভাইয়ের সাথে দীর্ঘদিনের পরিচয়। তো কবুতর সেক্টরে আমি অনেক ধরনের লোকের লোকে চলছি ভাই, কিন্তু বিপ্লব ভাইয়ের মতো এরকম মানে বড় মন মানসিকতা লোকজন আমার জানার মধ্যে কবুতর সেক্টর খুব কমই আছে। তো আগামীকাল আমরা বিপ্লব ভাইকে 10 পিস কবুতর উপহার দিব। তো ভাইকে আমরা যে কবুতরগুলো উপহার দিব, এই কবুতরগুলো এখন আপনাদের আমি দেখাচ্ছি। বিপ্লব ভাই সবচেয়ে বেশি পছন্দ করে যেই কবুতরগুলো, সেটা হচ্ছে আপনার হাইফ্লায়ার কবুতর, মানে যেই কবুতরগুলো দীর্ঘক্ষণ আকাশে উড়ে এবং ঝাঁক ধরে উড়ে, এই কবুতরগুলোকে বিপ্লব ভাই অনেক পছন্দ করে। তো এই যে বিপ্লব ভাইয়ের এই পছন্দের কবুতরের মধ্যে একটা কবুতর হচ্ছে আপনার এই যে, এটাকে সম্ভবত টেডি বা কামাগার দিয়ে ক্রস করানো একটা কবুতর। এই কবুতরটা অনেক ভালো একটা হাইফ্লায়ার কবুতর। এই কবুতরটা ছিল আমার এক বড় ভাইয়ের কাছে। গত ডিসেম্বরে এই কবুতরটা বড় ভাইয়ের বাসায় এসে পড়ে। তো তারপর ভাই বললো যে কেউ হয়তো বা এই হাই ফ্লায়ারটাকে উড়াইছে, উড়ানোর পরে হয়তো বা এই হাই ফ্লায়ারটা মানে বাড়িতে ল্যান্ড করতে পারে না। তো তারপর ওই বড় ভাইয়ের বাসায় আসে, আসার পরে দীর্ঘদিন ছিল। তো বড় ভাইয়ের কাছে আমি একদিন চাই, চাওয়ার পরে বড় ভাই আমাকে এই কবুতরটা দিয়ে দেয়। এই কবুতরটা একেবারে পুরো একবারে অরিজিনাল পাকিস্তানি কবুতর, দেখছেন। আর এই কবুতরটা কিন্তু ভাই অনেক ভালো কবুতর। কেন বলতেছি আমি অনেক ভালো কবুতর, আমি অনেক হাইফ্লায়ার কবুতর দেখছি। এই কবুতরের মধ্যে এমন কিছু নসল আছে, যেই নসলগুলা মানে অন্য কবুতরের মধ্যে কম থাকে। নসল মানে হচ্ছে কবুতরের নমুনা বা বৈশিষ্ট্য।
যেমন এই কবুতরের পাখাগুলো ভাই চিকন, একবার লম্বা লম্বা তরলের মতো পাখা, মানে ও যদি একবার আকাশে উঠতে পারে ও আপনার 3-4 ঘন্টার আগে নামবে না এই কবুতরটা। তো এই নটটা আগামীকালকে আমরা বিপ্লব ভাইকে দিব। তো আরো কবুতর দেখাই দিচ্ছি। খাকি নর আছে, এই যে খাকি নটটা বিপ্লব ভাইকে দিয়ে দিব কালকে। এই হইতেছে আপনার কয়টা, একটা একটা দুইটা দুইটা। তারপর 3 নাম্বার যে কবুতরটা সেটা হচ্ছে আপনার এই যে এখানে একটা সিলভার নর আছে, এই যে খাকিটার এই পাশে যে যে সিলভার নরটা, এটাও কিন্তু একটা সারা সিলেনের কবুতর। এই কবুতরটাকে সেট করে ছাড়লে এই কবুতরটা আসবে। এই হইতেছে বিপ্লব ভাইয়ের 3 নাম্বার কবুতর। আর বিপ্লব ভাইয়ের 4 নাম্বার কবুতর যেটা, সেটা হইতেছে আপনার এই যে একটা মুসালদম নর দেখতেছেন না আমাদের কাছে, এই নটটা আজকে প্রায় সম্ভবত 1 বছর ধরে আমাদের বাসায় এই নটটা হালকা একটু কাইন্টাল আছে। তো এই নটটার জন্য ভাই এত খোঁজা খুঁজলাম, মাদি আর খুঁজে পেলাম না ভাই। তো অবশেষে বাধ্য হয়েছি যে এই কবুতরটাকে আমরা বিপ্লব ভাইকে উপহার দিয়ে দিব। তো এই হইতেছে আপনার 4 নাম্বার কবুতর, এই মুসালদম নটটা। 5 নাম্বার যে কবুতরটা দিব সেটা হচ্ছে আপনার এই জায়গায় কালো কালো লাইনের নর আছে, খুব সুন্দর, যে দেখেন এই নটটা কিন্তু অনেক ভালো একটা কবুতর, এই কালো কালো লাইনের নটটা দেখছেন, এই যে এটা যে ভাই উড়বে, এটা দেখা যায় বুদাপেস্টের মতো। এই কবুতরটা অনেক ভালো কবুতর এই কবুতরটা। তো এইটা হইতেছে বিপ্লব ভাইকে দিব যে আপনার 5 নাম্বার কবুতর এইটা। তো এইখান থেকে নর আপাতত বিপ্লব ভাইকে এই কয়টাই দিব। তারপর আরেকটা নর আছে নিচে আপনার, এই যে সামনে যে নরটা না, এই যে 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 ঠোকর দিল যে যে মাঝখানে, এই নটটা আবার বিপ্লব ভাইকে দিয়ে দিব। এই গেল আপনার কয়টা, 6টা নর গেল। তো তারপর মাদি তো খুব বেশি একটা নাই, দেখি বিপ্লব ভাইকে এখান থেকে মাদি দেওয়া যায় কিনা। তো মাদি যদি দেই, মাদি দিব বিপ্লব ভাইকে একটা মুজলা মাদি আছে ছাড়াছাড়ি লাইনের, এই মাদির অনেক ভালো কবুতর, এই মাদির বাবাটা দিয়ে আমি বাচ্চা করছি। তো বিপ্লব ভাইকে যে মুজলা যে মাদিটা না, এই মাদিটা দিয়ে দেবো এই মাদিটা। এই হইতেছে আপনার কয়টা, 7টা গেল, 7টা। তারপর এখন আমরা নিচে আসি, এই যে এইখানে আরো 3টা কবুতর আছে। এই যে এই একটা নর, এই নরটা ছাড়লে কিন্তু আসবে, এই নর দুই সেট করতে পারে। এই নরটা চুল্লি একটা নর আছে পুরান জাতের, দেখছেন কত সুন্দর। তারপর এই যে কালো কালো কালারের নর আছে, এই নরটাও ভালো কবুতর দেখেন। তো বিপ্লব ভাইকে ওইখান থেকে দেবো 7টা, আর এখান থেকে দেবো 3টা। এই মোট হইতেছে আপনার 10টা কবুতর। এই 10টা কবুতর আগামীকাল আমাদের সবচেয়ে কাছের বড় ভাই বিপ্লব ভাইকে আমরা এই কবুতরগুলো দিয়ে দেবো। তো বিপ্লব ভাইয়ের আমাদের কাছে কবুতর আছে বর্তমানে 3 পিস সম্ভবত। এই যে বিপ্লব ভাইয়ের একটা মাদি আছে, যে বাচ্চা ফুটেছে দেখছেন, ওই যে বাচ্চা নিয়ে বসে রয়েছে, এটা বিপ্লব ভাইয়ের কবুতর। এই যে বেজি নটটা, এই যে এই নটটা কিন্তু বিপ্লব ভাইয়ের কাছ থেকে আনছি, এই নটটা বিপ্লব ভাইয়ের কবুতর। এই যে এটাও বিপ্লব ভাইয়ের কবুতর। তো বিপ্লব ভাইয়ের কাছ থেকে পরবর্তীতে হয়তো আমরা আরো দু একটা কবুতর আনতে পারি, তো এখন না, আগে আমরা এই ভাইকে এই কবুতরগুলো দিয়ে দিই। অনেকে জিজ্ঞেস করেন যে ভাই হাই ফ্লায়ার কবুতরের বৈশিষ্ট্যগুলো কি কি? ভাই হাই ফ্লায়ার কবুতরগুলো সাধারণত শরীরের ওয়েট থাকবে কম, কবুতরগুলা দেখতে হবে চিকন, ওয়েট কম একেবারে। তারপর এই কবুতরগুলার পাখা, যে পাখাটা হবে অনেক লম্বা ভাই। আর এই কবুতরগুলো ম্যাক্সিমাম সময় হারায়, এই কবুতরগুলার ব্যালেন্স নাই বিধায়, মানে বাড়িতে যে না ল্যান্ডিং করার যে ব্যালেন্সটা, এটা অনেক সময় এই কবুতরগুলো পায় না। যেমন আমাদের একটা ঢাকা গিরিবাজ কবুতর 2-3 মিনিটের মধ্যে ল্যান্ড করে ফেলতে পারে, কিন্তু এই পাকিস্তানি হাইফ্লায়ার কবুতরগুলো ভাই ওরা চাইলেই কিন্তু ল্যান্ড করতে পারে না। তার কারণ কি জানেন? কারণ ওদের মধ্যে উড়তিটা সবচেয়ে বেশি, মানে ওরা এতটাই হালকা, ওরা পাখা একটা ঝাপটানি দিলে অনেক উঁচায় উঠে যায় এই কবুতরগুলা।
তো বিপ্লব ভাই কিছুদিন আগে শারীরিকভাবে অসুস্থ ছিল, তো ভাই মনে হয় এখন কিছুটা সুস্থ। তো সবাই আমাদের বড় ভাই বিপ্লব ভাইয়ের জন্য দোয়া করবেন যেন ভাই দ্রুত সুস্থ হয়ে ওঠে। ভাইকে আল্লাহ সুস্থ রাখুক এবং ভালো রাখুক, সবসময় আমি এই দোয়াই করি। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করতেছি। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।